আসসালামু আলাইকুম। আপনাদের কাছে প্রথম প্রশ্ন হলো, অর্ধচন্দ্র কথাটির অর্থ কি? আমার সামনে একটা 44তম বিসিএস এর একটা প্রশ্ন রয়েছে। এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা MCQ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি উত্তর করবেন। আর যারা উত্তর করতে পারবেন না তারা পুরো ভিডিওটা দেখলে উত্তরটা পেয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এসে থাকে। তো আপনাদের কাছে প্রথম প্রশ্ন হলো, অর্ধচন্দ্র কথাটির অর্থ কি? ১ নম্বর অপশন আমাবস্যা, ২ নম্বর অপশন গলা ধাক্কা দেওয়া, ৩ নম্বর অপশন কাছে টানা, ৪ নম্বর অপশন কাস্তে। অর্ধচন্দ্র কথাটির অর্থ কি? আমাবস্যা, গলা ধাক্কা দেওয়া, কাছে টানা, কাস্তে। খুব দ্রুত উত্তর করবেন। আশা করি যারা পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা জানেন না অর্ধচন্দ্র কথাটির অর্থ কি, এর অর্থ গলা ধাক্কা দেওয়া। খুবই গুরুত্বপূর্ণ একটা বাগধারা। প্রায় ৯৫% মানুষই এই বাগধারাটার অর্থ জানেন। অর্ধচন্দ্র কথাটির অর্থ গলা ধাক্কা দেয়া। দ্বিতীয় প্রশ্ন, হরতাল কোন ভাষা থেকে আগত? হরতাল কোন ভাষা থেকে আগত? Portuguese, Hindi, Gujarati, Farsi. Portuguese, Hindi, Gujarati, Farsi. হরতাল কোন ভাষা থেকে আগত? এটা আশা করি অনেকেই উত্তর করে ফেলতে পেরেছেন। তো এটার উত্তর হলো হরতাল গুজরাটি ভাষা থেকে আগত। তাহলে দুইটা জিনিস পেয়েছি, অর্ধচন্দ্র শব্দের অর্থ গলা ধাক্কা দেয়া আর হরতাল গুজরাটি ভাষা থেকে আগত। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটা তৎসম শব্দ। এখানে চারটা শব্দ দেওয়া আছে, একটু খেয়াল করবেন। পছন্দ, হিসাব, ধুলি, শৌখিন। পছন্দ, হিসেব, ধুলি, শৌখিন। এখানে কোনটা তৎসম শব্দ? সঠিক উত্তর হলো ধুলি। ধুলি একটি তৎসম শব্দ। তাহলে এট এ গ্লান্স আমরা তিনটা MCQ পড়ে ফেললাম, যেটা 44তম বিসিএস এসেছিল বাংলা ব্যাকরণ অংশ থেকে। অর্ধচন্দ্র কথাটির অর্থ গলা ধাক্কা দেয়া, হরতাল গুজরাটি ভাষা থেকে আগত, তৃতীয় পেয়েছি ধুলি একটা তৎসম শব্দ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বাংলা ধাতুর উদাহরণ বা দৃষ্টান্ত? এখানে চারটা শব্দ দেওয়া আছে। অপশন এ কহ, অপশন বি কথ, অপশন সি বুধ, অপশন ডি গট। মানে কহ, কথ, বুধ, গট। তাহলে এখানে ধাতুর দৃষ্টান্ত হলো অপশন এ ক, হয় এর সাথে হর্ষ চিহ্ন কহ। তাহলে বাংলা ধাতুর দৃষ্টান্ত কোনটি? এখানে বলা হয়েছে, এখানে যে অপশনগুলো দেওয়া আছে এর মধ্যে হলো কহ, ক হয় এর সাথে হর্ষ চিহ্ন। পরবর্তী MCQ, ইতর বিশেষ বলতে কি বোঝায়? ইতর বিশেষ বলতে চারটা অপশন, দুর্বৃদ্ধ, চালাকি, পার্থক্য, অপদার্থ। ইতর বিশেষ বলতে কি বোঝায়? দুর্বৃত্ত, চালাকি, পার্থক্য, অপদার্থ।
আশা করি অনেকেই সঠিক উত্তর দিতে পেরেছেন। ইতর বিশেষ শব্দের অর্থ পার্থক্য। মনে রাখবেন, ইতর বিশেষ শব্দের অর্থ পার্থক্য। তাহলে এই চারটা MCQ আরেকবার রিপিট করছি, আপনারা যারা পারেন সবাই কমেন্টস করে জানাবেন। অর্ধচন্দ্র অর্থ কি? হরতাল কোন ভাষার শব্দ? তারপরে তৎসম শব্দ কোনটি? পছন্দ অথবা ধুলি, এই দুটি শব্দের মধ্যে তৎসম শব্দ কোনটি? পরবর্তী ছিল ইতর বিশেষ বলতে কি বোঝায়? ইতর বিশেষ বলতে কি বোঝায়? ধন্যবাদ সবাইকে।